আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু আনুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। পবিত্র রমাদান মাসের শেষের দিকে বেশ কিছু কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যেমন ফিতরা আদায় করা সকলের জন্য ওয়াজিব। শুধু তাদের জন্য ওয়াজিব নয় যারা ফিতরা নেওয়ার উপযুক্ত ব্যক্তি। আগামীকাল থেকে যারা ইতেকাফ করবেন, সূর্য অস্ত যাওয়ার আগে নিয়াত করে ইতেকাফে থাকবেন। আরও বিশেষ করে এই মাসে একটা বরকতপূর্ণ রাত দেওয়া হয়েছে, যে রাতটিকে বলা হয় লাইলাতুল কদর। আল্লাহ পাক কোরআন শরীফে ইরশাদ করেছেন, খাইরুম মিন আলফি শাহর। এই রাতটি হাজার মাস অপেক্ষা উত্তম, যেটা আপনি অন্যান্য মাসে তালাশ করলে পাবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা রমাদানের শেষের দিকে বেজোড় রাতগুলিতে লাইলাতুল কদর তালাশ করো। একুশে রাত, তেইশে রাত, পঁচিশে রাত, সাতাশে রাত, উনতিরিশে রাত। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই পর্যন্ত আমার ভিডিও সমাপ্ত। ইনশাআল্লাহ চাঁদ রাতে আবার আপনাদের সম্মুখে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।